হ্যালো friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আসলে এখন কেমন আছো এটা বলতেও কেমন যেন লাগছে, কারণ পরিস্থিতি এতটাই খারাপ। কে কোথায় আছো, কেমন আছো জানি না, সবাই সাবধানে থেকো, নিজে নিজেকে সবসময় রক্ষা করতে হবে। যেহেতু আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন চরম অবনতি হয়ে গেছে, পুলিশরা ডিউটি করছে না, অবশ্য করবে বা কি করে, সবাই তো সবার নিজের প্রাণ বাঁচাতে চায়। তো এখন আমাদের নিজেদের নিজেদেরকে রক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। তো অনেক দেরি হয়ে গেছে। আজকে কিন্তু আবার মেয়ের স্কুল খুলেছে, মেয়েকে স্কুলে নিতে না আসলে ভরসা পাইনি, তাই মেয়েকে স্কুলে নেইনি। এখন ঘরে পড়িয়েছি, পড়া শেষ করে আমি ভিডিওটা শুরু করেছি। ভিডিও করতে আসলে মন চাচ্ছে না, তাই রেগুলার ভিডিও যাচ্ছে না। তারপরে যেহেতু এটা আমার কাজ, তো আমার কাজটা আমাকে করতে হবে, সেজন্য যতটুকু পারি সামান্য পরিমাণ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি খুব একটা বেশি ভিডিও কিন্তু শেয়ার করতে পারছি না, কারণ আসলে পারছি না মানে মন চাচ্ছে না, সেজন্য ভিডিও করছি না, ব্যাপারটা হচ্ছে এটা। তো গতকাল মেয়েকে কেন স্কুলে পাঠাইনি ওটা বলি। গতকাল রাতে আটটা দশ পনেরো মতো হয়েছে আর কি, আমি যথারীতি মেয়েকে পড়াচ্ছিলাম আমার রুমে। হঠাৎ করে দেখি আমাদের পাশে যে নতুন দোবা সড়কটা হয়েছে, হঠাৎ করে দেখি ওখানে প্রচণ্ড আওয়াজ, হই হই করে একটা আওয়াজ আসছে। আমি প্রথমে ভেবেছি যে ওরা তো বিজয় মিছিল করছিল, দেশ স্বাধীন হয়েছে, হয়তো মিছিল আসছিল আর কি। তো আমি বারান্দায় গেলাম, আমার বারান্দা থেকে সব দেখা যায়। আমি বারান্দায় গেলাম, সাথে আমার মেয়েও গেল। একটু পরে আমি দাঁড়িয়েছি, একটু পরে দেখি গুলির আওয়াজ হচ্ছে। মানে লাইফে ফার্স্ট টাইম এরকম পরিস্থিতি একদম সামনে থেকে দেখার, মানে এরকম পরিস্থিতি কিন্তু আমি আগে দেখিনি। কিছুদিন আগেও একটা ব্যাপার হয়েছিল, তখন কোটা আন্দোলনকারীরা আন্দোলন করছিল। তো জি আমি প্রবর্তকের মোড় ওখানে যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওখানে দেখেছি, কিন্তু ওটা আমার বাসার পাশ বাসার পাশে নয়, কিন্তু বাসার পাশে নয়, এটা তো আমার বাসা থেকে অনেক দূরে। তো রোডে তো এরকম টুকটাক দেখেছি, কিন্তু ঘরের পাশে এরকম অবস্থা, মনে হচ্ছিল যেন যুদ্ধক্ষেত্র একটা, অনেক গুলি গুলির আওয়াজ হচ্ছে। যখন গুলির আওয়াজ হচ্ছে তখন তো আর দাঁড়ানোর সাহস পাইনি। আমি মেয়েকে নিয়ে রুমে ঢুকে গেলাম, আর ঢুকে লাইটটা অফ করে দিলাম। মনে হচ্ছে এখন হয়তো আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা, যেহেতু একদম আমার বাসার পাশে। তো কি আর করা, লাইট অফ করে দিলাম, দরজা জানলা বন্ধ করে, মানে চোরের মতো আর কি থাকা, এই আর কি আমাদের অবস্থা এখন। দরজা বন্ধ করে দিলাম। মেয়ে আমার ভয় পাচ্ছে, রাতে বারবার জিজ্ঞেস করছে, মা ওরা কি আবার আসবে, আমাদেরকে কি মেরে ফেলবে? অবস্থা দেখো, কি বলবো বাচ্চা মেয়ে, কি কি বুঝাবো আমি, বুঝানোর কিছু নাই। তো সেই হিসাবে আমি আজকে ওকে স্কুলে নিয়ে যাইনি। স্কুল কিন্তু অনেকদিন পর আজকে খুলেছে, টাইম যেহেতু যদিও বা টাইম একটু কমিয়ে দিয়েছে, কিন্তু তারপরে স্কুল খুলে গেছে। নিয়ে যাওয়াটা খুবই দরকার ছিল, কিন্তু সাহস পাইনি, বা ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছি না। জানি না এই অবস্থার কতদিন থাকবে। যাই হোক, তোমরা কে কোথায় আছো আমি তো জানি না, ব্যক্তিগতভাবে আমি তোমাদেরকে চিনিও না। তো এটাই বলবো তোমাদের কাছে, তোমাদের কাছে এটাই মেসেজ দিব যে সবাই সবাইকে নিরাপদে রাখো, যে যেখানে আছো নিজেরা একজোট হয়ে থাকো, নিজেকে নিজে বাঁচাও, এখানে বাঁচানোর কেউ নেই।
তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করছি। অনেক কিছু বলে ফেলেছি, বলা ঠিক হয়েছে কিনা জানি না, কিন্তু মনে কষ্ট লাগছে। আসলে বলতাম না, আমি আমার মেয়ের কথা ভেবেই বলা। ও এতটাই ভয় পাচ্ছে, মানে জিজ্ঞেস করছে সারাক্ষণ। আমি যদি রুমে না থাকি ওকে পড়তে বসিয়ে দিয়ে যাই, ও কি করে দরজা জানালা বন্ধ করে দেয়। অবস্থাটা বোঝো, আমরা স্বাধীন দেশের নাগরিক, কিভাবে আমরা থাকছি। আচ্ছা যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা আমার কাজ, যদিও বা করতে ইচ্ছে হচ্ছে না, তারপরও কাজ তো আর না করে থাকা যাচ্ছে না, কাজ করতে হবে। কাজ না করলে খাবার খাবো কোথা থেকে, এটারও একটা ব্যাপার। খাবার তো আর কেউ ঘরে এসে দিয়ে যাবে না, সেই জন্য কাজ করতে হচ্ছে। কাজ দেখি কি তোমাদেরকে ভিডিও আজকে শেয়ার করতে পারি। এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। সবাই সাথে থাকো, পাশে থাকো, একটু সাপোর্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। তো ফ্রেন্ডস, ভিডিওটা কন্টিনিউ করো। কাজ মোটামুটি টুকটাক করেছি, মেয়েকে পড়িয়েছি, তো পড়া শেষ করে অল্প কাজ করেছি, এখন অনেক কাজ বাকি। তো কি কি করলাম আর কি কি করব এটা তোমাদেরকে একটু দেখাই কি কি করেছি। দেখো প্রথমে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি, একটু ব্যাক ক্যামেরায় দেখায়। দেখো প্রথমে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, গাছের পাতাগুলো একটু পরিষ্কার করতে হবে, বালি পড়ে গেছে। এখানে দেখো গাছগুলো একটু গাছে জল দিয়েছি, তুলসী গাছগুলো বেশ ভালোই বেড়েছে, দেখতে পাচ্ছ। আসলে বর্ষার জল পেয়ে না গাছগুলো খুব ভালো বেড়ে গেছে। এখানে একটা নতুন গাছ লাগিয়েছি, তুলসী গাছের পাশে লাগিয়েছি, কারণ টব আনা হয়নি, এটাকে নতুন টবে বসাতে হবে। এই গাছটাও বেশ ভালোই বেড়েছে, সবগুলো গাছে জল দিয়ে নিয়েছি। এখানে পাপোশগুলো একটু ঝেড়ে বাইরে রোদে দিয়েছি, যদিও বা আজকে ভালো রোদ নেই। সকালবেলা দেখি একটু বৃষ্টি হচ্ছে, তাই কাপড়গুলো বাইরে থেকে ভিতরে দিয়ে দিয়েছি। মেয়ের কিছু কাপড় ধোয়া ছিল।
সন্দীপন এখন অফিসে বেরিয়ে গেছে, ভাত নিয়ে যায়নি আজকে, কারণ মনে হয় তাড়াতাড়ি চলে আসবে। তাড়াতাড়ি চলে আসবে কারণ হচ্ছে কালকেও গিয়েছিল অফিস, কিন্তু কাজ হচ্ছে না, যেহেতু গভর্নমেন্ট জব করে অফিসে কিন্তু কাজ মানে কাজ শুরু হয়নি বলা যায়, এমনিতেও যেতে হচ্ছে, যাচ্ছে, তো মনে হয় চলে আসবে, সেজন্য আর ভাত নিয়ে যায়নি, ও বের হয়েছে একটু আগে। তো ফ্রেন্ডস দেখো কি কি কাজ করছি। পড়াশোনা শেষ করে বাচ্চাগুলো এখন খেলতে বসে গেছে আর আমি কাজ করছি, দুটোই একসাথে বসেছে। যদিও বা ওরা বেশিক্ষণ একসাথে ভালোভাবে থাকতে পারে না, যুদ্ধ ওদের নিজেদেরও লেগে যায়, ঝগড়া লেগে যায়। এমনি একটা একটাকে না দেখে থাকতে পারে না, আবার বেশিক্ষণ একসাথে খেলতেও পারে না। তো চলো দেখো বাচ্চারা কি করছে, একটু দেখাই তোমাদেরকে।
আমার একটা বন্ধু বাসা আছে, সে তাকে
বন্ধু কোথায় থাকে বাবা?
এটা হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে
তোমরা কি করছো ভাই বোন?
কেটি।
খেলছো? দুষ্টুমি করছো না তো?
না তো না,
মারপিট করছো না তো? ভালো? কি খেলছো এখন?
আমি না আমি পশু পাখি স্টিকার দিই।
টেন্টের মধ্যে তো মানুষ ঢুকে খেলে, তোমরা টেন্টের বাইরে কেন?
আমরা আমাদের এটা আমাদের ব্যাগ।
সোফা বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
সোফা বানিয়েছো এটাকে? উঁচু বেবির কি বেশি গরম লাগছে? গেঞ্জি পরো নি কেন?
এটা না কোন কালারটা নিবি? এটা হচ্ছে কফি কালার। এটা বলি, এটা অরেঞ্জ, এটা ব্লু, এটা হচ্ছে কফি কালার নাকি গ্রিন, কোনটা নিবি? আমি নেবো যে অরেঞ্জ।
অরেঞ্জ।
এটা কালার নিবি না?
বাচ্চারা এদিকে খেলছে আর তার সাথে দেখো আমি, ওরা খেলছে ডিস্টার্ব করছে না, আর আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। সোফাগুলো একটু ঝেড়ে দিয়েছি, ঝাড়ি ঝেড়ে গুছিয়ে দিয়েছি। যদি বা গুছিয়ে লাভ হয় না, এরা আবার এগুলো এলোমেলো করবে আর আমাকে আবারও গুছাতে হবে। তো ওরা একটু চানাচুর খাওয়ার জন্য বায়না করছিল, আমি বারবার বলছিলাম যে আমি একটু গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে চানাচুর খেতে দিচ্ছি। আসলে ওরা দুজনেই চানাচুর খেতে না খুব পছন্দ করে, খেলছে আর আমাকে বলছে মাম্মি একটু চানাচুর দাও। আমি বলছি আচ্ছা খেলো তোমরা, আমি একটু গুছিয়ে তারপর তোমাদেরকে চানাচুর দিচ্ছি। এ ফাঁকে দেখো কাজগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। আমার এই প্ল্যানটাকে দেখো খুব সুন্দর সতেজ হয়েছে। এটাকে আসলে বাইরে রাখতে হয় না, ঘরে রাখলে এটা ঠিক থাকে। অন্য সব প্ল্যান্টগুলোকে বাইরে বের করে দিতে হয়েছে, কারণ সবগুলোই ঘরের মধ্যে মরে যাচ্ছে। দেখো সব কিছু মোটামুটি গুছানো।
তো ফ্রেন্ডস, আজকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
বড় বাটি যে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
এই কি দেখে দেখে খাচ্ছিস?
চিকু চিকু।
চিকু চিক চিক চিকু না কি বলে? চিক চিক চিকু।